কেবলমাত্র 2 কাপ ময়দার মধ্যে একটা মাত্র ডিম দিয়ে দারুণ স্বাদের ইউনিক রেসিপি। পুরো রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। প্রথমে নিয়ে নিলাম হাফ বাটি উষ্ণ গরম দুধ। এবার অ্যাড করে দিব 1/4 চা চামচ ইস্ট। এবার দিয়ে দিব সামান্য লবণ। এবার সমস্ত উপকরণগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিব চামচের সাহায্যে। মেশানো হয়ে গেছে। 2 কাপ ময়দা অ্যাড করে দিব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। এবার অ্যাড করে দিব নর্মাল তাপমাত্রার একটা ডিম। সমস্ত উপকরণ এবার একটু হাত দিয়ে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেছে। এবার অ্যাড করে দিব 4 চা চামচ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। আস্তা চিনি হলে দুধের সাথে আগেই মিলিয়ে নেবেন। আপনারা চাইলে চিনি পরিমাণ বাড়িয়ে কমে নিতে পারবেন। সামান্য একটু উষ্ণ গরম পানি দিয়ে ভালোভাবে মিনিট পাঁচেকের মতো মেখে নিব। আর কোনো পানি অ্যাড করার দরকার নেই। মাখতে মাখতে ডোটা আপনা আপনি নরম হয়ে যাবে। এবার অ্যাড করে দিতে হবে 1 টেবিল চামচ সাদা তেল। তেলটা দিয়ে ময়দার সাথে ভালোভাবে মিলিয়ে দিতে হবে। এতে করে ময়দাটা আর হাতের সাথে লেগে যাবে না। এবার ময়দাটা হাতের সাথ থেকে ছেড়ে যাচ্ছে। এবার ময়দাটা রেস্টে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য কোনো গরম জায়গায়। ফিরে আসলাম 1 ঘন্টা পর। দেখুন ডোটা আগের তুলনায় অনেকটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার ডো থেকে সমস্ত হাওয়া বাতাস বের করে দিতে হবে। হাওয়া বাতাস বের করে নেওয়া হয়ে গেলে এবার ডোটা নিয়ে নিতে হবে একটা বোর্ডের উপর। বোর্ডের উপর সামান্য একটু ময়দা ছড়িয়ে ডোটা নিয়ে নিতে হবে। এতে করে বোর্ডের সাথে ডোটা কোনোভাবে লেগে যাবে না। এবার ডোটা আরও 2 মিনিট মেখে নিয়ে একটা গোল্লা তৈরি করে নিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে ডোটাকে 2 খণ্ড করে নিতে হবে। এবার এই খণ্ডগুলোকে রোলের শেপ দিয়ে দিতে হবে। ঠিক আমি যেভাবে রোলের শেপ দিচ্ছি ঠিক একইভাবে। এবার এখান থেকে একটা রোল নিয়ে ছুরির সাহায্যে খণ্ড খণ্ড করে কেটে নিতে হবে। ঠিক আমি যেভাবে কেটে নিচ্ছি একইভাবে। এবার এই খণ্ডগুলোকে একটু আলাদা করে সরিয়ে নিলাম। এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে তার মধ্যে তেল গরম করে নিলাম। মাঝারি আছে। এবার নাস্তাগুলোকে দিয়ে দিতে হবে। অল্প আছে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। অবশ্যই চুলার জাল মাঝারি রাখতে হবে। চুলার আঁচটা খুব বেশি হয়ে গেলে উপর থেকে ভাজা হয়ে যাবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে।
তাই মাঝারি আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আমার নাস্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো প্লেটে তুলে নিব। এক এক করে সমস্ত নাস্তা তৈরি করে ফিরে আসলাম। দেখুন নাস্তাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যেমন লোভনীয়, খেতেও মাশাআল্লাহ। একবার হলে বাড়িতে ট্রাই করে দেখবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে পাশে থাকবেন। আর কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, যাতে পরবর্তী ভিডিওতে আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারি। আল্লাহ হাফেজ।